প্রমাণ করো যে সংশ্লেষাংকের মান মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান এর মধ্যে। এই ভাষাটা এইভাবে বলতে পারে, minus one is less than or equal r is less than or equal plus one. তার মানে কি আর থেকে সংশ্লেষাঙ্ক, সংশ্লেষাঙ্কের মান মাইনাস ওয়ান এর সমান বা মাইনাস ওয়ান থেকে বেশি, প্লাস ওয়ান এর সমান বা প্লাস ওয়ান থেকে কম। একইভাবে ধরি এক্স ও ওয়াই চলক দ্বয়ের এন সংখ্যক জোড়া মান ইত্যাদি ইত্যাদি। আমরা সংশ্লেষাঙ্কের ওই সূত্রটাই ব্যবহার করব। দেখো প্রমাণ, ধরি এক্স ও ওয়াই চলক দ্বয়ের এন সংখ্যক জোড়া মান যথাক্রমে X one Y one, X two Y two dot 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 X N Y N. তাহলে আমরা জানি সংশ্লেষাঙ্ক আর is equal আর এবং এক্স এর গড়, যাদের গড় অর্থাৎ এক্স ওয়াই এর গড় যথাক্রমে এবং যাদের গড় বা এক্স ও ওয়াই এর, এটা না লিখলেও হইতো, গড় যথাক্রমে এক্স বার ও ওয়াই বার। আমরা জানি সংশ্লেষাঙ্ক আর ইকুয়াল, আমরা জানি সংশ্লেষাঙ্ক r is equal summation x minus x bar y minus y bar by square root summation x minus x bar square summation y minus y bar square. এটা কি আমাদের সংশ্লেষাঙ্কের সূত্র আমরা জানি। আর আমরা জানি ভেদাঙ্কের সূত্রটা কি দেখো তো, তথ্যসারী মান কি এক্স, তথ্যসারী মান হতে উহাদের কেন্দ্রীয় মান গড়ের বিয়োগ ফলের বর্গের সমষ্টিকে মোট তথ্য সংখ্যা দ্বারা ভাগ করে যে মান পাওয়া যায় সেটা হলো এক্স এর ভেদাঙ্ক। খেয়াল হয় কি আপনাদের? কথা বলেন।
জি স্যার।
এটা হলো ভেদাঙ্কের সূত্র। যেহেতু সিগমা এক্স স্কোয়ার, এক্স এর ভেদাঙ্ক sigma x square is equal summation x minus x bar all square by n, তো আমি আর আর গুণ করি, এটা নিচে নাই মানে ওয়ান, এটা ওয়ান কে গুণ করলে কি হবে summation x minus x bar square এই হবে, এটা কি হবে এন সিগমা এক্স স্কোয়ার। এবং আবার যেহেতু sigma y square is equal summation y minus y bar square by n, একইভাবে summation y minus y bar square is equal n sigma y square। এটা লাগবে আমাদের, এখানে মান বসাবো। তো এখানে দেখো সংশ্লেষাঙ্ক আর ইকুয়াল আমরা বের করতেছিলাম, তাহলে r is equal summation x minus x bar y minus y bar by square root, এটা কি summation x minus x bar is equal কি n x bar sigma x square, n sigma x square মানে এন ইন্টু এক্স এর ভেদাঙ্ক ইন্টু এটা কি এন ইন্টু ওয়াই এর ভেদাঙ্ক সিগমা ওয়াই স্কোয়ার, এটার মান ওইখান থেকে নিলাম। এখন r is equal summation x minus x bar y minus y bar by n, n কি হয় এন স্কোয়ার হয়, sigma x square sigma y square, পুরাটার উপর রুট আছে বুঝলাম। পরের লাইনে কি স্কোয়ার রুট উঠে যাচ্ছে শুধু এন থাকতেছে, এখানে স্কোয়ার রুট উঠে যাচ্ছে শুধু সিগমা এক্স থাকতেছে, এখানে স্কোয়ার রুট উঠে গিয়ে শুধু সিগমা ওয়াই থাকবে। আপনারা বুঝেছেন?
জি স্যার।
দেখেন সর্বশেষ লাইন আসে, অতএব সংশ্লেষাঙ্ক r is equal x minus x bar y minus y bar by n এর স্কোয়ার রুট উঠে যাচ্ছে শুধু এন থাকতেছে, সিগমা এক্স স্কোয়ার এর স্কোয়ার রুট উঠে যাচ্ছে শুধু সিগমা এক্স থাকতেছে, পরেরটাতে শুধু সিগমা ওয়াই থাকতেছে। আশা করি বুঝেছেন এ পর্যন্ত। এখন আমি এটাকে পার্ট পার্ট করে নিতে পারি। আমরা আর এর মান বের করতেছি, r is equal one by এনটাকে যদি বাহিরে রাখি আমি, সামেশন আছে দেখো one by n summation x minus x bar by sigma x sigma y y minus y bar. Just কি করলাম, ওয়ান বাই এনটাকে বাহির নিলাম। আর একটা লাইনে যদি আসি, ওয়ান বাই এন এই সামেশনটাকে আমি সামনে রাখলাম, তাহলে পুরোটার সাথেই বোঝাচ্ছে x minus x bar by sigma x into y minus y bar by sigma y. এটা নিচে সিগমা এক্স দিলাম, এটা নিচে সিগমা ওয়াই দিলাম। আপনারা বুঝেছেন? কথা বলেন।
জি স্যার।
জি স্যার। এখন আমরা এখানে একটা ইউ ধরি আর একটা ভি ধরি, ভি ধরি ধরি X minus X bar by sigma X is equal U এবং Y minus Y bar by sigma Y is equal V. তাহলে কি দাঁড়াচ্ছে? R is equal one by N summation U V. এটা ইউ ধরেছি, এটা ভি ধরেছি, বুঝেছি সবাই?
জি স্যার।
জি sir.
One by N summation U V, এটাকে আমি আরো জাত করে লিখতে পারি R is equal summation U V ভাগ N summation U V is equal N R. বুঝেছেন কি?
জি স্যার।
এখন আমরা ওই ইউ এর কাজ করব, যেটা ধরলাম U R V যেটা ধরলাম সেটার কাজ করব। দেখো এখন আমরা you equal কি ধরেছি? X minus X bar by sigma X. এটা নিয়ে যদি কাজ করি, sigma X X minus X bar উভয় পাশে যদি স্কোয়ার করো, দেখো you square is equal কি X minus X bar square by sigma X square. Both side square করলাম, বোথ সাইড সামেশন দাও, summation U square is equal summation X minus X bar by sigma X square. Both side summation মানে এটার সামনে সামেশন আর এইটার সামনে সামেশন, এই এইখানে সামেশন মানে তো সামেশনটা উপরে যায়, উপরেটাতে সামেশন। বুঝেছেন? বুঝেছেন কথা বলেন?
জি স্যার।
তো এখানে আমরা লিখতে পারি summation X minus X bar square equal sigma X square. আমরা শুরুতেই লিখেছিলাম, খেয়াল করে দেখেন, sigma X square is equal summation X minus X bar square by N, R R গুণ করে এটা নিচে নাই one, summation X minus X bar square is equal N sigma X square. একইভাবে summation Y minus Y bar square is equal N sigma Y square বের করেছিলাম, খেয়াল হয় কি?
জি স্যার।
জি স্যার।
সেগুলো এখন ব্যবহার হবে। তো দেখেন summation U square is equal X minus X bar square, summation X minus X bar square equal কি N sigma X square by sigma X square. তাহলে summation U square is equal sigma X square, sigma X square উঠে যাচ্ছে, শুধু এন থাকতেছে, বুঝেছি আমরা?
জি স্যার।
জি স্যার।
এবং একইভাবে ভি ইকুয়াল আমরা ধরেছি Y minus Y bar square by না Y minus Y bar by কি সিগমা ওয়াই। একটু আগে যখন আমরা এই ইউভি ধরছিলাম, এই ইউভি তখন এই দুটো ধরছিলাম, ভাগ সিগমা ওয়াই।
উভয় পাশে স্কোয়ার করো, V square is equal Y minus Y bar square by sigma Y square. একইভাবে উভয় পাশে summation now, summation V square is equal summation Y minus Y bar square by sigma Y square. তাহলে summation V square is equal কি হবে? Summation V square is equal আমরা বলতে পারি, এই যে এটা কি কি বলতে পারি? N sigma Y square, N sigma Y square by sigma Y square, N sigma Y square by sigma Y square. তো sigma Y square sigma Y square উঠে গেল, সামেশন এটা কি? এটা ভি, এটা V, summation V square is equal sigma Y square sigma Y square উঠে যাবে, কি থাকবে? শুধু এন থাকবে। আশা করি আপনারা বুঝেছেন এখানে। তার মানে আমরা পাইলাম summation U square is equal N এবং সামেশন ভি স্কোয়ার ইকুয়াল পাইলাম এন। You R V দুটা সংখ্যা মান, দুটা সংখ্যা মান হচ্ছে ইউ এবং ভি। তাহলে আমরা জানি বর্গ সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না, অর্থাৎ দুইটা মানের যোগফল বলো আর বিয়োগফল বলো, দুইটা মানের যোগফল এবং বিয়োগফলের বর্গ কখনো শূন্যের থেকে কম হতে পারে না, ঋণাত্মক হতে পারে না, শূন্যের সমান হবে বা শূন্যের বেশি হবে। যে কোনো দুইটা মান, যে কোনো দুইটা মান, সেটা ধনাত্মক মান হোক আর ঋণাত্মক মান হোক। বিয়োগফলের বর্গ টু মাইনাস টু, বিয়োগফলের বর্গ কি জিরো হতে পারে, জিরো থেকে কম হতে পারে না, ঋণাত্মক হতে পারে না, অর্থাৎ জিরোর সমান বা জিরোর থেকে বেশি হবে। জিরোর সমান বা দুটি সংখ্যার বিয়োগফলের বর্গ কখনো ঋণাত্মক হতে পারে না, মানে কি ধনাত্মক অর্থাৎ শূন্য হতে পারে বা শূন্য থেকে বেশি হতে পারে। বুঝেছেন কি?
জি স্যার।
জি স্যার।
এখন আমরা জানি আমরা জানি দুটি সংখ্যার বা বর্গ সংখ্যার বিয়োগফলের বর্গ কখনো ঋণাত্মক হতে পারে না, এবং যেহেতু আবার যেহেতু U O V এরা দুটা চলক ধরছি, দুটাই তো সংখ্যা, এটা বলার দরকার নেই। অতএব You plus minus V বিয়োগ করো আর প্লাস কি যোগ করো, এটার উপর স্কোয়ার করেছো যেহেতু you plus minus V এর উপর স্কোয়ার, এটা কি অবশ্যই মানটা জিরোর সমান হবে বা জিরো থেকে জিরোর সমান বা জিরো থেকে বেশি হবে। তাহলে A square A plus B all স্কোয়ারের সূত্র কি? A square plus two A B plus B square, R A minus B all square কি? A minus A square minus two A B plus B square. মনে করো A plus B A plus B sorry A square plus two A B plus B square, আবার এ মাইনাস বি যদি হয় তাহলে A square minus two A B plus B square is greater than zero. তোমরা কি বুঝেছো? কথা বলো।
জি স্যার।
এটা দুই পাশে সামেশন আগে নাও, তারপরে এটা করলে আমাদের প্রমাণের সাথে মিলে যায়, একটা মিস্টেক হয়ে গেছে। You plus minus V তার উপর square is greater than zero. এখন সামেশন ওই সূত্রটা A square plus minus two A B plus B square is greater than or equal zero. আশা করি বুঝেছেন। এখন summation U square, summation U V, summation V square, summation U square plus minus summation two summation U V plus summation V square is greater than or equal zero. এই লাইনটা বুঝেছেন? কথা বলেন।
জি স্যার।
আমরা শুরুতে মুছে ফেলছি এটা, সামেশন ইউভি এর মান কত পাইছিলাম খেয়াল হয়? এন আর, খেয়াল হয় কি? এর মাঝে আমরা সামেশন ইউভি এর মানটা পেয়েছিলাম এন আর শুরুতেই প্রথম ধাপে, খেয়াল হয় আপনাদের?
জি স্যার।
সামেশন you square এর মান আমরা পেয়েছি কত? এন, এটার মান পেয়েছি N plus minus two UV মানে two N R plus summation V স্কোয়ারের মান পাইলাম N is greater than or equal zero. এদিকে আসি এখন, এই যে সামেশন ইউভি মুছি নেই তো, আছে তো, সামেশন ইউভি এর মান এন আর, সামেশন ইউভি এর মান এন আর, এই যে ইউভি এর মান এন আর, সামেশন you square এর মান এন, সামেশন ভি স্কোয়ার এর মান এন। তো দেখো বোথ সাইড যদি এন দ্বারা ভাগ করো, N plus minus two N R plus N, বা এন যদি কমন নাও যেটাই বলো তাই হবে, বা ভাগ করো না এখানে গুণ করো আগে two N, N plus N আগে কমন আমরা যোগ করতে পারি, এন আর এন কি হয় two N, two N plus minus two N R is greater than or equal zero.
তাহলে এখন যদি টু এন কমন নাও বা উভয় পাশে এন দ্বারা ভাগ করো তা হবে, হ্যাঁ টু এন কমন নিলেও হবে। টু এন যদি কমন নেই এখানে কি থাকে? ওয়ান প্লাস মাইনাস আর থাকে। বুঝেছেন? বুঝেছেন কথা বলেন?
জি স্যার।
টু এনটা যদি ডান পাশে চলে যায় জিরো নিচে ভাগ হয়ে যাচ্ছে, one plus minus is greater than zero ভাগ টু এন মানে কি জিরোই হবে।
জি স্যার।
তাহলে one plus minus r is greater than or equal zero. তো আমরা এখন ওয়ান প্লাস আর যদি না ধরি, one plus r is greater than zero, একবার প্লাস ধরলাম, one plus r is greater than or equal zero, তাহলে r is greater than or is equal minus one, minus ওয়ানের থেকে আর বড়। তাই এটাকে যদি মাইনাস ওয়ানটা আমি আগে লিখি, তাহলে আরটা যেহেতু বড় আরটা পরে লিখি, তাহলে কি বুঝতেন হচ্ছে না? মাইনাস ওয়ানের থেকে আর বড়, বুঝেছেন কি?
জি স্যার।
জি স্যার।
আমরা ওয়ান প্লাস আর ধরে করলাম, আবার ওয়ান মাইনাস আর ধরে যদি করি one minus r is greater than or is equal zero, তাহলে one is greater than or is equal r, অর্থাৎ আর এর থেকে ওয়ান এর সমান, আর এর মানটা ওয়ান এর সমান বা ওয়ান এর থেকে, আর এর মানটা ওয়ান এর থেকে কম। তার মানে আরটা যদি আমি সামনে লিখি, তাহলে ওয়ানটা পরে লিখি, তাহলে কি লিখতে হবে? লেস দেন অর ইকুয়াল, এটা হলো টু। তাহলে এক ও দুই সমন্বয় করে পাই। দেখো এখন এক ও দুই নং সমন্বয় করে বা একত্রিত করে পাই। এক নাম্বার কি রে বাবা? Minus one is less than or equal r, আর দুই নাম্বার কি? R is less than or equal one. R তো লেখাই আছে, আর লিখলাম মনে করো is less than or equal plus one বা ওয়ান। তোমরা কি বুঝেছো কথা বলো?
জি স্যার।
এটাই ছিল অ্যান্সার প্রুফড। আমাদের বলেছে সংশ্লেষাংকের মান মাইনাস ওয়ান এর সমান বা মাইনাস ওয়ান থেকে বেশি, প্লাস ওয়ান এর সমান বা প্লাস ওয়ান থেকে কম, প্লাস ওয়াই আর মান প্লাস ওয়ান এর সমান বা প্লাস ওয়ান থেকে কম। আশা করি আপনারা বুঝেছেন। করছি তো অনেক করছি না?
জি স্যার।
জি স্যার।
অর্থাৎ আমরা সর্বশেষ বলতে পারি আগামী ক্লাসে এই অধ্যায় শেষ হবে ইনশাল্লাহ। তাহলে তো পরিসংখ্যান শেষ না?
জি স্যার।
জারিন তাসনিম খুশি খুশি লাগতেছে নাকি?
জি স্যার।
জি স্যার। অতএব সংশ্লেষাংকের মান মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান এর মধ্যে। জি আজকে এ পর্যন্তই। আপনারা বাকি দুই একটা প্রমাণ দেখবেন, ঘ ও এগুলো দেখতে পারেন, একেবারেই সাদামাটা। পরে যে দুইটা প্রমাণ দেখাও যে দুটি চলক পরস্পর স্বাধীন হলে সংশ্লেষাংকের মান শূন্য, প্রমাণ করো যে y equal a plus b x হলে আর ইকুয়াল ওয়ান হবে। এগুলো একেবারেই সাদামাটা, তোমরা করে নিবা।